যেই কর্মকাণ্ড দেখেছি বিগত 16 বছরে, কিন্তু বর্তমানে যারা ক্ষমতায় আসবেন, বিশেষ করে আমরা বিএনপিকে দেখি তার ছাত্রদল, তারা কি আসলে বিগত যেই ফ্যাসিস্ট যারা ছিলেন তাদের কাছে কি শিখতে পেরেছেন আসলে আপনি মনে করেন?
আমরা শুনেছি ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা যে ইতিহাস থেকে কেউ শিক্ষা নেন না, তো এটা আমাদের জন্য প্রযোজ্য। আমরা আশা করেছিলাম যে যারা আমরা জুলাই বিপ্লবের স্টেক হোল্ডার তাদের মধ্যে এই ফ্যাসিবাদী আচরণ হবে না, কিন্তু গত 6 মাসে আমরা বিভিন্ন ভিন্ন চিত্র দেখেছি। সুতরাং এটি আমরা বলবো যে একটা সতর্কবার্তা, কারণ এই ক্যাম্পাসগুলোতে অস্ত্র বা অন্যান্য বিষয়াদি এটা একটা সতর্কবার্তা। ছাত্রদল কিংবা যে কোনো পক্ষই যদি জুলাইয়ের আগে ফেরত যেতে চায়, আমার মনে হয় যে ছাত্র সমাজ এটা মেনে নিবে না। এটি হচ্ছে কারণ স্বাভাবিকভাবে ক্ষমতার রাজনীতি আমরা আসলে পরিপূর্ণভাবে বদলাতে পারি নাই, আমাদের চরিত্র বদলায় নাই, আমাদের চিন্তাভাবনা বদলায় নাই। সরকারের বিভিন্ন সংস্কারের কার্যক্রম আমরা করেছি বা করছি, তার আগে আমাদের নিজেদের চিন্তাভাবনারও সংস্কার হওয়া জরুরি। আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক যে কোনো দল মতের, তারা তাদের নিজের কথা বলতে পারে, যেন তাদের নিজের ধর্ম প্রচার করতে পারে, নিজের রাজনৈতিক মতাদর্শ প্রচার করতে পারে, এটি হওয়া দরকার। এটা প্রত্যেককে এটি মেনে নিয়েই এগোতে হবে। কেউ যদি না এগোতে চায়, যেমন স্বাধীনতার আপনার andolon করা একটি দল পিছিয়ে গেছে, অন্য দলগুলোর ক্ষেত্রে একই বিষয় প্রযোজ্য হতে পারে।
এই ছাত্র রাজনীতি নিষিদ্ধের জন্য অনেক এই যে বৈষম্য বিরোধী যে andolon হয়ে গেল, তারপরেও কেন রাজনীতি মানে কারা চেষ্টা চালাচ্ছে আপনি মনে করেন আসলে কি কারণে?
আচ্ছা, আপনারা জানেন যে প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলোর ধরন একটু আলাদা। আমি একজন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্র। বুয়েটের কথা আমরা বলতে পারি, আপনার আবরার হত্যাকাণ্ডের পরে বুয়েটের সকল শিক্ষার্থীরা ঐক্যমত, বুয়েটের সিন্ডিকেট এবং সবাই মিলে ঐক্যমত হয়ে বুয়েটের ছাত্র রাজনীতি কিন্তু নিষিদ্ধ। সেখানে কোনো পরিচয়ে কোনো দলে কেউ রাজনীতি করতে পারবে না। এ বিষয়টি এমনকি ছাত্রদল, তৎকালীন ছাত্রলীগ সবাই মেনে এসেছে। কারণ শিক্ষাঙ্গন একটি লেখাপড়ার জায়গা, এই জায়গায় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির আমরা ফলাফল দেখেছি। আমরা 2001 সালে শনি হত্যা দেখেছি, 2018 সালে আমরা আবরারের ঘটনা দেখেছি। সুতরাং এই জন্য ছাত্ররা পছন্দ করছে না এখানে রাজনীতি। কিন্তু ছাত্রদল, আমি জানি না যে তারা কেন এই সিদ্ধান্ত নিয়েছে, কিভাবে এই চিন্তা করছে। তারা প্রত্যেকটা ক্যাম্পাসে হয়তো বা প্রকাশ্য হতে যেয়ে এই চারটা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের কথা আলাদাভাবে ভাবে নাই, তাদের কেন্দ্রীয় লিডারদেরকে আলাদাভাবে ভাবতে হবে। বাংলাদেশে আর জুলাইয়ের পূর্ববর্তী রাজনীতি নেই। এখন রাজনীতি করতে গেলে জনমানুষের, সাধারণ ছাত্রদের কথা বুঝেই রাজনীতি করতে হবে। সুতরাং তারা যদি চায় তাদের ক্যাম্পাসে ছাত্র রাজনীতি থাকবে না, এটাকে সম্মান করতে হবে। অন্যথায় সাধারণ ছাত্ররা এখন যে কোনো সময়ের চেয়ে বেশি ঐক্যবদ্ধ। ফলে যদি তারা কেউ এরকম বহিরাগত বা সন্ত্রাসী হামলা করতে চায়, ছাত্র সমাজ যেহেতু 5ই আগস্ট কিংবা আপনারা দেখেছেন জুলাইয়ে প্রতিরোধ গড়ে উঠে তুলেছে, ছাত্র সমাজ ঠিকই সে প্রতিরোধ গড়ে তুলবে।